এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, জমিনের মধ্যে ফল হওয়ার গাছ লাগে, জমিনে মানুষ আদর্শ মানুষ গড়ার একমাত্র গাছ হলো আম্মা জানেরা। ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটা সন্তানের জন্য তার মা হলো প্রাথমিক শিক্ষিকা। নবীও বলেন দুনিয়াতে নারী হলো অমূল্য সম্পদ। এরে আম্মা জান, এই দুনিয়াতে ভালো ভালো সন্তান আখেরাতের লাইনে আর দুনিয়ার লাইনে সব হলো মায়ের অবদানের কারণে। এরে আম্মা জান, কখন বলবো সময় কম। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসছেন কালেমার দাওয়াত নিয়া। ঘুরে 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 দাওয়াত দিলেন, নব্বই লক্ষের উপরে বিধর্মী তার হাতে কালেমা পড়েছে। একদিন মায়ের সামনে আনন্দে হাসতেছেন মঈনুদ্দিন। মা বলে, বাবা এত আনন্দিত কেন? মঈনুদ্দিন কয়, আম্মা জান, আমার হাতে বিধর্মী লক্ষ লক্ষ মুসলমান হয়েছে। আম্মা জান ডেকে বলে, এটা তোমার কিছু না, আমি মায়ের অবদান। মঈনুদ্দিন বলেন, মা তোমার অবদান কি? বলে, সন্তান, আল্লাহর জাতের কসম, তুই আমার গর্ভে যেদিন আসছো আমি মা এক রাত আর ঘুমাই নাই। রাতের বেলা যায় নামাজে সেজদায় পড়ে কান্না করেছি, মালিক আমার গর্ভের সন্তান তোমার খাস ওলি বানাইয়া পাঠাইও। আরে মাওলার কাছে চোখের পানি বড় দামি, অতি গভীর হয়। রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। মঈনুদ্দিন, আমি একটা রাত ঘুমাই নাই, চোখের পানি ছেড়ে কান্না করেছি আর আল্লাহকে বলেছি, হে মালিক, তুমি আমার কলিজার সন্তানটাকে তোমার ওলি বানাইও। যেদিন তুই দুনিয়াতে আসছো, আল্লাহর জাতের কসম, আমি তোরে যতদিন আমার বুকের দুধ পান করাইছি, একটা ফোঁটা দুধও আমি বিনা অজুতে তোর মুখে দেই নাই। কেমন মার কেমন সন্তান! এরে আম্মা জানের, আপনারা তো সেই মঈনুদ্দিনের মায়ের মতো দামি মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা তাআলা আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, হাফেজা কোরআনের মা। এরে আম্মা জান, আপনি কি পারেন না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন? এখনো সময় আছে, তওবা করেন। এই জমিনে আল্লাহর বড় দুশমন ফেরাউন, তার স্ত্রী আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকা আসি আমার আল্লাহর মোহাব্বত নিয়ে কবরে গেল। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের ব্যবস্থা হবে।